নমস্কার, A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। ভেন্ডির তো অনেক রকম খেয়েছো, ভেন্ডির এই রেসিপিটা একবার বানিয়ে খেলে সব রান্না এর কাছে ফেল, এত টেস্টি হয়, মাছ মাংস ফেলে সবাই এটাই খাবে। ওই জন্য প্রথমে সর্ষের তেলে কটা আলু লবণ দিয়ে বেশ লালচে করে ভেজে নেব। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তিন ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর এক চা চামচ বেসন। বেসনটা আগে গরম কড়াইতে টেলে রেখেছিলাম, মানে নাড়িয়ে চাড়িয়ে রেখেছিলাম। সেই বেসন হলো এক চামচ, এটা জলে গুলে রেখে দিলাম। এবার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সেই তেলে দুশো গ্রাম ভেন্ডি কেটে রাখা, সেই তেলে ভেজে নিলাম। এইভাবে একটু তেল বেশি দিয়ে বা কড়া করে তেল তেলে লবণ দিয়ে ভেন্ডি ভাজলে ভেন্ডির যে নাল ভাবটা খুব তাড়াতাড়ি কেটে যায়। এবার ভেন্ডিটা তুলে নিলাম। সেই তেলে অল্প গোটা জিরে ফোড়ন আর এক চুটকি হিং ফোড়ন দিলাম। দিয়ে দুটো মিহি মানে একদম ছোট কড়া কুচি করে রেখে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। বেশ পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেছে, এবার সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে আর একটু জল দিলাম। মশলা থেকে বেশ তেলটা ছেড়ে দেবে, ওপরে ভেসে উঠবে, তখন দু চা চামচ মতো টমেটো সস দিলাম। এই সসটা দিলে না দারুণ একটা টেস্ট আসে, একদম হোটেল ধাবা হয় যেরকম মশলা ভেন্ডি খেতে লাগে না, ওই টেস্টটা আসে, খুব সুন্দর। এইবার দিয়ে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে আরও যখন তেল ছেড়ে দেবে, এক চামচ মতো কসুরি মেথি দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে অল্প হাফ বাটি মতো জল দেব। এবার সুন্দর করে এই কষানোটা যত ভালো হবে টেস্টটা কিন্তু ততটাই দারুণ হবে। এবার জল দেওয়ার আগে কিছুটা চিংড়ি মাছ লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দেব।
দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে কষিয়ে নেব মশলার সাথে। আর সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে জল দিয়ে ঢেকে এগুলোকে কষিয়ে নেব। ঢেকে রাখার ফলে বেশ আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, চিংড়িটাও সিদ্ধ হয়ে আসবে। এবার জলটা দিয়ে ঢেকে দেব। এইভাবে ভেন্ডি বানালে ভাত, রুটি, নান, ফ্রাইড রাইস দিয়ে মানে দুর্দান্ত লাগে। তোমরা চাইলেও চিংড়িটা না দিলেও দিতে পারো, আমার বাড়িতে ছিল বলে দিলাম। এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায় চিংড়ি দিলে। এইবার আলু সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি সিদ্ধ হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে। এবার পরিমাণ মতো এক বাটি জল দিলাম। জল দিয়ে একটু ফুটে উঠলে সেই ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ ঝালটা চেখে নিলাম। লবণটা একটু কম আছে সেই বুঝে লবণটা দিলাম। দিয়ে একটু ফুটিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে শেষে একদম অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের ভেন্ডি আলুর তরকারি, বা তোমরা যেটাই বলতে পারো মশলা ভেন্ডি চিংড়ি দিয়ে একটু ঢেকে রেস্টে রেখে দিলেই মানে দারুণ হয়। একবার অনুরোধ রইল সকল বন্ধুদের, একবার বানিয়ে দেখো তোমরা।